আজ হলো মহাসপ্তমী। মহাসপ্তমীর সন্ধেবেলায় আমরা চারজন ঠাকুর দেখতে বেরোচ্ছি। আমরা বেরিয়ে গেলে গেটটা লক করবে মা, তাই মা এখানে দাঁড়িয়ে রয়েছে আর বাবা ওদিকে টিভি দেখছে। পিকু মামার কাছ থেকে দুটো টি শার্ট আর একটা প্যান্ট পেয়েছে, তার মধ্যেই একটা সেট পুরো পরে নিয়েছে, আর আমরা দুজন পরেছি বাবার দেওয়া পোশাক। বাঙালি দেশে বিদেশে যেখানেই থাকুক না কেন, দুর্গাপুজো বাঙালির মনে একটা আলাদাই আমেজ তৈরি করে। এরই মাঝে বনগাঁর দুর্গাপুজো একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান বলা যায়। রাস্তায় বেরোলে মন ভালো হতে বাধ্য, চারপাশ পুরো আলোয় সেজে ওঠে এই সময়। একটা পুজোর আলোকসজ্জা শেষ হয় যেখান থেকে, সেখান থেকে শুরু হয় আরও একটা ক্লাবের বা পুজোর আলোকসজ্জা। ভিড় খুব বেশি উপচে ওঠার আগেই আমরা এগিয়ে চলো সংঘের পুজোটা দেখে আসব, কারণ এখানে প্রত্যেকটা পুজো মণ্ডপে প্রচুর পরিমাণে লাইন হয়। বিকেল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত গাড়ি চলাচল একেবারেই বন্ধ। তবে ভাই দুটো এমার্জেন্সি কার পাস পেয়েছিল, তারই সুবাদে আমরা এখন ঘুরতে বেরোলাম। সারা বনগাঁ আলোয় সুসজ্জিত থাকলেও এত বড় শহরটা চারপাশ ছড়িয়ে ছিটিয়ে পুজো হয়, ফলে হেঁটে হেঁটে ঠাকুর দেখাটা একদিনে সব কিছু কভার করা সম্ভব নয়। যেই পুজোগুলো অনেক বড় এলাকা জুড়ে হয় সেইখানে মেলা বসেই, আর এগিয়ে চলো ক্লাবের মাঠ অনেকটাই বড়, ফলে এখানে অনেক সুন্দর বড় একটা মেলাও বসে। মেলার দোকানপাটে যদি এখন সময় দিতে হয় তাহলে পরেই ভিড় লাইনে পড়তে হবে অনিবার্য। তাই আগে যাব প্রতিমা দর্শন করতে।
এই পিকুর হাত ধরিস, হ্যাঁ বাবাই সিঁড়ি দেখো। এই ছবি তুলবি? ওখানে দাঁড়া। আরে ওই শিপটার ওখানে দাঁড়া। চলো চলো, সামনে আর একটা শিব আছে তো।
এখানে চলো, এখানে বসো, বসো, এখানে বসো।
আমরা নদীর ওপারের ঠাকুরটা দেখে আসলাম, এগিয়ে চলো সংঘ ইছামতি নদীর ওপারে। আর এবারে আবার এপারের ঠাকুর দেখতে যাচ্ছি, প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের ঠাকুর। এই ক্লাবের মাঠটাও এতটাই বড়, প্রায় একটা স্টেডিয়ামের মতন। আর এইখানে বেশ মেলা বসে, তার মধ্যে কয়েকটা ফুড স্টল বসে, আর ফুচকার দোকান দেখলে তো আমাকে থামতেই হবে।
মহাসপ্তমীর এই পূর্ণ শারদ লগ্নে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই
দারুণ দারুণ এটা। নারকেল কিনতে এসে দেখা ও বাহ, দেখো
দু হাজার পঁচিশ এই শারদবর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
এগুলো লাইট না হলে ভালো লাগে না, তাই না? হেভি লাগছিল দিনের বেলা।
প্রতি বছরের মতো এবারও আমাদের অভিনব উপস্থাপনা বাংলার সুতোকার্যের উপরে।
কালকে আবার আসবো।
প্রত্যেকটা পূজা মণ্ডপ নিজের নিজের জায়গায় যেন একশো ভাগ পরিপূর্ণ সুন্দর। এই পূজা মণ্ডপটা বলাকা সমিতির পুজো, প্রতাপগড় স্পোর্টিং ক্লাব ছাড়িয়েই এই মণ্ডপটা। এরপর চলে এসেছিলাম আরও একটা পূজা মণ্ডপ দেখতে।
চলো।
আজকে ঠাকুর দেখা এই পর্যন্তই। সবার জন্য এখন মোগলাই নিয়ে সোজা বাড়ি যাব। আজকের মতন টাটা।